আমাদের হিন্দুদের অস্ত্র নাই, আমরা বিনা অস্ত্রে বাঁচি আমরা। আর ওরা
দিদি একটু পিছিয়ে যান, দিদি একটু পিছিয়ে, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান।
কারা ছিল? আশেপাশের গ্রামেরই ছিল নাকি?
কেউ বাইরে নয়, মিথ্যা করে বলছে।
এখানে বিএসএফ ক্যাম্প ছিল আগে, বামফ্রন্ট সরকারের আমলে সেই বিএসএফ ক্যাম্প তুলে দেওয়ার ব্যবস্থা হয়। যতদিন বিএসএফ ক্যাম্প ছিল এই এলাকা অত্যন্ত শান্তিপূর্ণ এলাকা ছিল। আমার বিশ্বাস বর্তমান পশ্চিমবঙ্গ সরকার এই কেসের সেন্সিটিভিটি দেখে, সংবেদনশীলতা দেখে, এখানকার সাধারণ মানুষের দাবিকে সম্মান জানিয়ে এখানে বিএসএফ ক্যাম্পের জন্য আবেদন করবে। প্রয়োজনে আমরা কেন্দ্র সরকারের সাথে কথা বলে বিএসএফ ক্যাম্প প্রতিষ্ঠা করার ব্যবস্থা করব। কিন্তু শুরুর কাজটা, অর্থাৎ শুরুতে যখন ইনিশিয়েট করতে হয় ব্যাপারটা, এটা রাজ্য সরকারের তরফ থেকে করতে হবে। কারণ এই রাজ্যের প্রশাসনিক প্রধান হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, জেলার প্রশাসনিক প্রধান হচ্ছে ডিএম এবং এসপি। তো আমি ডিএম এসপির কাছে আবেদন করব সাধারণ মানুষের সুরক্ষাকে গুরুত্ব দিয়ে তারা বিএসএফ ক্যাম্পের ডিমান্ড তারা জানান।
উনি নিজেদেরকে সুরক্ষিত রাখার জন্য, নিজেদেরকে স্ট্রং থাকার জন্য বললেন, কি কি প্রশিক্ষণের কথা বললেন?
ওনারা জানেন, ওনারা কি করতে হবে জানেন। বিএসএফ আমরা 3 ঘন্টার মধ্যে নামিয়ে দেবো, 4 ঘন্টার মধ্যে নামিয়ে দেবো, কিন্তু ওই 3-4 ঘন্টা সামলানোর জন্য এইখানকার স্থানীয় হিন্দু সমাজকেও নিজেদের আত্মরক্ষার ব্যবস্থা করতে হবে। যেভাবে করা দরকার, ঠিক যেভাবে আক্রমণকারীরা আক্রমণ করতে আসছে সেইভাবে এদের বাঁচার ব্যবস্থা করতে হবে। দেখুন, এটা ওয়াকআপটা একটা অজুহাত হিসেবে ব্যবহার করা হয়েছে। এর আগেও এখানে এর আগে হয়েছে, মুর্শিদাবাদে কাটরা সিএনএ হয়েছে, কাটরা মন্দির মসজিদ নিয়ে একসময় হয়েছে 1988 সালে। তার আগে 80 সালে একসময় দাঙ্গা হয়েছে, সাংসদ খলিলুর রহমানের বাবা তাতে যুক্ত ছিল। সব দাঙ্গাকারী লোক তো এরা সব। আমরা তাদের পাশে দাঁড়াবো। শুধু তাই নয়, তাদের যে দাবি সেই দাবি উপযুক্ত জায়গায় পৌঁছে দেওয়া, বিএসএফ ক্যাম্পের দাবি, সেই দাবি উপযুক্ত জায়গায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
Bangla Today now.